অনেক দিন পর বাহিরে ঘুরতে গিয়েছিলাম ফারহানা ফারিস্তাকে নিয়ে। গিয়ে কি আর শান্তি আছে আমার একা একা। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? অনেক দিন পর একটু ভাবলাম আমার ননদরা বাইরে যাচ্ছে, তাই আমাকে বললো, তাই ওনারা বলার সাথে সাথে আমি রাজি হয়ে গিয়েছিলাম। মনটাও ভালো ছিল না, তাই ভাবলাম একটু ঘুরে আসি, মনটা একটু ভালো হয়ে যাবে। এই তো ঘোরার উদ্দেশ্যে আমরা আর কি অটোতে করে বেরিয়ে পড়েছিলাম। বেরোনোর সময় আর কি একটু ভিডিও করে নিয়েছিলাম আপনাদের সাথে শেয়ার করার জন্য। গোয়ালন্দ জেলায় একটা পার্ক হয়েছে গোধূলি বেলা, নামটা অনেক সুন্দর। মনে করেছিলাম জায়গাটা নয় কত সুন্দর, এখানে কত সুন্দর কি না আছে, কিন্তু এই ফার্স্ট আসলাম তো তাই মনের মধ্যে একটা ইয়ে ছিল যে কেমন কি হবে, কিন্তু এসে যে কি অবস্থা দেখলাম। গোধূলি বেলা, গোধূলির সময় এসেছি আমরা সবাই, একদম সন্ধ্যার আগ মুহূর্তে আমরা চলে আসছি। আমাদের বাসা থেকে আসতে আসতে সন্ধ্যা লেগে গিয়েছিল। আর এখানে দেখার মতন কিছুই নেই, শুধু চারিপাশে পানি আর পানি। এই তো আমাদের মেন রাস্তার গেটের সামনে নামিয়ে দিয়েছিল। এখান থেকে বিশ টাকা করে টিকিট কাটতে হয়। হয়তো আমরা বিশ টাকা করে টিকিট কেটে আর কি অনেকক্ষণ আর কি হেঁটে আসতে হয় ওই জায়গাটা। তবে তো পোলাপান চারটাকে নিয়ে আমরা এসেছি। এদের নিয়ে কোথাও গেলে আমাদের শান্তি নেই। এরা এত পরিমাণে দুষ্টুমি করে, এরা কথা শুনতে চায় না। ফারহানা ফারিস্তা হচ্ছে প্রচুর পরিমাণে বিরক্ত করে। আর আমি হচ্ছে একা একা গিয়েছি, ও আব্বু আমার সাথে যায়নি, এই জন্য আমার বেশি কষ্ট হয়েছে। এইদিকে এসে তো তাদের দুই ভাই বোনের মাথা খারাপ হয়ে গেছে এগুলা দেখে। ওই কি একটা ড্রাগন, ওইটার উপরে আর কি বসার জন্য দুই ভাই বোন পাগল হয়ে গিয়েছে। এদিকে আয়েশ বাবু তো যা দেখে তাই দেখেই ভয় পায়। ও একদিক থেকে ভালোই আছে, বাড়িতে যতই মারামারি করুক কোথাও গিয়ে ভয়তেই আর কি ভয়ে আর কি লুকিয়ে বসে থাকে, কোথাও যেতে চায় না, আব্বু আম্মুর কাছেই থাকে। আর আমার দুইটা এত পরিমাণে বেয়াদব, কি আর বলবো, বেয়াদব বললাম কিছু কেউ মনে করে না, কারণ ওরা প্রচুর পরিমাণে বিরক্ত করেছে আমি একা একা যাওয়ার জন্য। ওইখান থেকে কোনো মতে আমি দুইজনকে আনতে পারতেছিলাম না। পার্কের মধ্যে গিয়ে দুই ভাই বোনকে আমি দুইটা মাইরও দিয়েছিলাম, তারা কথা শুনতেছিল না। এটার উপরে উঠে তারা আর কি দেখতেছিল, ওনারা আর কি চড়তেছিল, কিন্তু আমি একা একা ও দুজনকে নিয়ে কীভাবে চড়বো। আর অপু ভাইয়ের কাছেও একটা ছিল, আর আয়াস নানির কাছে, এই জন্য আর কি চড়ি নেই, বাচ্চা কাচ্চা নিয়ে ভয় করে বলছেন। গোধূলি পার্কে গিয়ে আমার এক ফোঁটাও ভালো লাগেনি, জায়গাটা সেরকম ভালো না, আমারও পছন্দ হয় না পার্কটা দেখে। তার চেয়ে আমাদের ইউকে পার্কই ভালো, অনেক কিছু দেখার আছে, নদী দেখলেও মনটা ভরে যায়, এক অন্যরকম একটা শান্তি লাগে। এই তো আমরা এখানে অল্প একটু টাইম থেকে আমরা আর কি কিছুক্ষণ থাকার পর ফারহানা ফারিস্তা দুষ্টুমির জন্য তাড়াতাড়ি আমরা ফুচকা অর্ডার দিয়ে ফুচকা খেয়ে চলে আসছিলাম। ওইখানে খাবারও তেমন কিছু দেখলাম না যে বাইরের কোনো খাবার টাবার। এই তো ছোটো একটা ভিডিও ভিডিও করলাম আপনাদের সাথে শেয়ার করার জন্য। ভিডিওটা কেমন লাগলো সবাই কমেন্টে জানিয়ে যাবেন। নেক্সট কোনো ভিডিও নিয়ে আপনাদের সাথে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।